স্বপ্ন বলে আমাদের বশিকপুরের আল্লামা কাজী ইব্রাহিম তিন বছর জেল খাটছে। ক বছর? তিন বছর জেল খাটছে। কি কই? নবীর পোলাপানি স্বপ্ন বহনের ক্ষমতা নাই, এ হব্বা থব্বার কাছে কইছো কেন? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। স্বপ্ন কাউকে বলবেন না, যদি ভালো হয় ভালো আলেমকে বলবেন, যারা আমলি, যারা কি আমলি। এখন বাজে আলেম বাংলাদেশে আছে না নাই? হাসিনার পা চাটা আলেম আছে না নাই? সতেরো বছর পা চেটেছ, এখনো চাটছো। সুবিধাবাদ আইয়ক না, আমরা তো চাই আমরা বেগুন একসাথে খাই, আমাদের সাথে কারো দুশ্মনী, আমরা চাই আমরা সবাই একসাথে জান্নাতে চলে যাই, ঠিক কিনা? তোরা না আমাদের কোরআনের মাহফিল বন্ধ করস, তোরা না আলেমদেরকে জেলখানায় ঢুকাস, সাইদির মতো লোককে তেরো বছর জেলখানায় রেখে বিষ খাওয়ায়া বিদায় করস। আলহামদুলিল্লাহ, লক্ষ্মীপুরে আমার মাহফিল হলো, মিজান থাকলো আমার আগে দিয়া। ওই মাহফিলটা আমি একটানা আট বছর করেছি। সেই মাহফিলে সভাপতি হলো তাহের। তাহের আর তিন দিকের আত্মীয়, এগুলোর মুখে গু দিলে গু নাফাক হয়ে যায়। কদিকের আত্মীয়? তাহেরের বড় ভাই ছিলেন আমার ফুফাতো বোনের জামাই, তাহলে তাহের আর কি হয়? তালতো ভাই। তাহেরের হোলা দুগা বিয়া করে চাঁদ দুধ বাতিজি। তাহেরের একমাত্র মাইয়ারে বিয়া দিয়েছে আর বাতিজার কাছে। এরপরে সে আমার মাদ্রাসার আশি টাক মাটি কেটে নিয়ে যায়, আমার ভাগনাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ভাগনার নাম ছিল জায়েদ, চেহারাটা ছিল চাঁদের চেয়ে সুন্দর। তিন দিন আগে চট্টগ্রাম বিভাগে ইসলামী গজলে ফার্স্ট হয়েছে। বিচারক কয়, তোমার গলা তো তারেক মনোয়ারের মতো। কয়, আমার বাবা। কয়, কিরকম বাবা? কয়, আপন বাবা। বিচারক সাথে সাথে এক হাজার টাকা বের করে হাতে দিয়ে বুকের সাথে জড়ায় দিচ্ছে। আর ওরা যখন এই ভাইগনাটাকে মারে, তেরো বছর গুলি করে বুকের উপর নাচছে, তখন তারা বলছিল দ্বিতীয় তারেক মনোয়ার রে খুন করতেছে। সেই তাহিরারে আমার মাহফিলের সভাপতি, আমি বললাম তুই সভাপতি কিল্লাই? কয় আই মাপ চাইছি। কার কাছে মাপ চাইছ? খুন হয়েছে আমার ভাইগনা, আমার বোন অথবা দুলাভাই মাফ করবে, ঠিক না বেঠিক? কার কাছে মাপ চাইছ? মানুষের হক আল্লাহ মাফ করবে। বউ থেকে আপনি যৌতুক খাইছেন, এটা মাফ করবে কে? বউ মাফ করবে কে? আল্লাহ দিয়েছেন, আল্লাহর অধিকার আল্লাহ রেখেছেন। আল্লাহ বলেছেন আমার হক হলো আমার সাথে শিরক করবি, আমার ইবাদত করবি, এরপরে আবিল ওয়ালিদাইনে পিতামাতার খেদমত করবি। পিতামাতার খেদমত নাই, পিতামাতা মাফ না করলে আল্লাহ মাফ। মানুষ খুন করেছো, ওই মানুষের আত্মীয় যদি মাফ না করে আল্লাহ মাফ করবে না। তারপরে আমি বলেছি আল্লাহ যেন তোকে ইসলামের জন্য কবুল করে। এই হলো আমাদের চরিত্র। নুর ইসলাম বাংলাদেশের যে উকিল অ্যাডভোকেট নুর ইসলাম, চাঁদের চেয়ে সুন্দর, লাখো মানুষের মতো সুন্দর হয় না, সেই নুর ইসলামকে টুকরা টুকরা করে খুন করেছে। বশিকপুরের আমার মহসিন, যাকে দেখলে চাঁদ, চাঁদের সূর্য, চাঁদের সৌন্দর্য হার মানায় মহসিন, ঢাকা মহানগরীর শিবিরের সভাপতি, প্রকাশ্য দুপুরে তার হাত পায়ের রগ কেটে কেটে তাকে হাই মাদ্রাসার মাঠে দুনিয়া থেকে বিদায় করেছে। আমরা চাই সবাই যেন জান্নাতি হোক, ঠিক না বা ঠিক? ডাক্তার ফয়েজ আপনাদের এই এলাকার ছেলে, রাত তিনটার সময় হিন্দু ফোন করেছে, ফয়েজ উঠা দৌড় মারছে। সেই ফয়েজকে ছাদে ডেকে নিয়ে গুলি করে ছাদের থেকে লাথি মেরে নিচে ফেলেছে। একটা দুইটা না, আজকে মৃত জনপদ এই লক্ষ্মীপুর, ঠিক না বেঠিক? আমরা একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? কত নিখুঁত বিচার তিনি করেছেন, আমরা কিছুই বলিনি, ওরা সব ভাগছে, ঠিক না ঠিক? সবাইকে ভাগিয়ে দিয়েছেন কে? তাকওয়া আছে যেখানে, জান্নাত আছে সেখানে। আমরা চাই তোমরাও তাকওয়াবান হয়ে যাও, তোমরা আল্লাহর জান্নাতে চলে যাও। মানুষের সম্পদ লুট করো না, মানুষকে কষ্ট দিও না, তোমাকে কষ্ট দিবেন কে? আল্লাহ কষ্ট দিবেন। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে বানানো হলো। বিবিকে বানানো হয়েছে আদমের কিসের থেকে? বাম পাজর। আদি সানসেন, এটা সোজা না বিয়া? মাইয়ারা কিয়া?
খাইতেন না, খাইতেন না, তুই খাতি না তোর বাপে খাইবে। আছে না নাই? ঘরও শেষ, সংসারও শেষ। যখন মেয়েরা রাগ করে আপনি রাগ করবেন না, রাসূলও রাগ করতেন না, কোন নবী রাগ করতেন না সাল্লাল্লাহু। ইমাম আহমদ ইবনে হাম্বল স্ত্রী মারা গেছে, হাজার হাজার ছাত্র ওনার, দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। কয় লাখ? ইমাম আহমদ ইবনে হাম্বল, মুসনাদে আহমদ সবচেয়ে বড় হাদিস গ্রন্থ। তিনি জানাজার নামাজে বলছেন, আল্লাহ তিরিশ বছর বিবির সাথে ঘর করেছি, কোনোদিন রাগ করি নাই, কোনোদিন তিনি আমার সাথে কথা কাটাকাটি করেন নাই। আল্লাহ আমার বিবিকে আপনি মাফ করে দেন। স্বামী যেই বিবির জন্য দোয়া করে ওই বিবি জান্নাতি, জান্নাতি ওই বিবি যে স্বামীর জন্য দোয়া করে সেই স্বামী। ছাত্ররা বললেন, হুজুর এটা কেমন কথা, তিরিশ বছরে কোনো কথা কাটাকাটি হয়নি। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, যখন আমার বিবি রাগ করতেন আমি চুপ করে থাকতাম, আর আমি যখন রাগ করতাম তিনি চুপ করে থাকতেন। মান সাকাতা নাজা, চুপ করে থাকলে নাজাত পেয়ে যাবেন, ঠিক কি না? বিবি রাগ করেছে, রাগ তো করবেই। আমার মেয়েদের মতো বিবিদের মতো বিবি, এই বাংলাদেশের মেয়েদের মতো পরিশ্রমী মেয়ে দুনিয়ার কোথাও নাই। সারাদিন রান্না বাড়া করে কারা? বাচ্চা পালে কারা? কাপড় ধোয় কারা? ঝাড়ু দেয় কারা? কিল খায় কারা? আল্লাহ তো করে হেদায়েত করুক। আবার যৌতুকও দেয়। যৌতুক অবশ্য লক্ষ্মীপুরে কমছে আগে, আসেনি? হ্যাঁ, মরে নেই? তুই জিজ্ঞাসা যৌতুক খাইছ, তোর চরিত্র শেষ। তুই উঠবি কিয়ামতের ময়দানে লুচ্চা গো লগে, তোর হাসর হবে হিন্দুদের সাথে। তোর বউ মাফ না করলে তোরে আল্লাহ মাফ। এই সূরা নেসার চার নম্বর আয়াত, ওয়াতুন নিসা আসাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে মোহরানা দাও। এখন দুইটা হাসির গোল, হাসির হাদিস বলবো। রাসূল হাসছেন। এক মেয়ে এসে রাসূলকে বলছেন, জাউবিজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমাদের বিয়ে করেন। নিচের দিকে তাকিয়ে আছেন রাহমাতাল লিল, পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল মানুষের নাম কি? সাল্লাল্লাহু। কখনো উপরের দিকে তাকাতেন না, কখনো কারো চোখের দিকে তাকিয়ে কথা বলতেন, কিন্তু কেউ যদি রাসূলের দিকে হাত মেলানোর সময় তাকাতেন, তিনিও তার দিকে তাকিয়ে থাকতেন। রহমতের অনন্য প্রতীক। কেউ যখন হাত রাখতেন যতক্ষণ ও ছাড়িয়ে নিত না, রাসূলও ছাড়তেন না।
রাসূল চুপ করে আছেন, মুখে মৃদু হাসি, আবার বলছে আমারে বিয়ে করেন।
চুপ করে আছেন, মুখে মৃদু হাসি, আবার বলছে আমারে বিয়ে করেন।
একজন সাহাবী পাশের থেকে আই কয়, হুজুর আপনি না করলে আপনারা কি ছেলে, আপনারা আপনারা হাসি দিচ্ছেন। হুজুর কয় তুই বিয়ে করবি, মোহরানা কি আছে?
বিয়ে করবি,
কয় শরীর ছাড়া কিচ্ছু নেই।
শরীর ছাড়া কিছু নেই।
কি জোড়া বানালাম, ঢাকায় মেয়ে লক্ষ্মীপুরের ছেলে আছে না নাই? ঢাকায় মেয়ে কয় জামাই রে আবে হালা করতে আইছ। জামাই কয় এরম করস কা, I office তো নাই আসেনি। পোলাপান যখন মেহমান দেখে কয় তুমি হালা আবার কে উডা, ওই মায়েরটা শিখে, ভাষা শিখে কারটা? মায়েরটা। আজকের বিজ্ঞান বলছে একটা মেয়ে দৈনিক বিশ হাজার শব্দ ব্যবহার করে, আর একটা পুরুষ করে সাত হাজার। আবার বিজ্ঞান বলছে এই যে এটা মেয়েদের মিনিটে লড়ে একশো ষাট থেকে সত্তর বার, আর হদ্দুলাগো লড়ে পঞ্চাশ থেকে ষাট বার। এতে নেই একটা করলে তিন করবেন তখন ধরে এত কথা কস কিনলেন, এত কথা না বললে তো বাচ্চাদেরকে শিখাতে পারতো না। পাঁচটা বাচ্চা শিখে কার কাছে? মায়ের কাছে। এই জন্য আল্লাহ এটাকে দ্রুত করে দিলেন। আম্মা আর বাচ্চা তো খা খাওয়া হয়ে যাচ্ছে, আর গোটা আমার কাছে থাকেন এবং আয়ে আর ওটাকে আঙুল দিব, ঠিক কিনা? সব সামলায় কে? কে সামলায়? সেজন্য আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, ওটা হলো তোমার শান্তির জায়গা। কিসের জায়গা? ওয়াজআলা বাইনাকুম মুওয়াদ্দাতান ওয়া রাহমা, ওই বিবির জন্য এক চোখে রাখবা রহমত, আর এক চোখে রাখবা ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবি রাসূলকে সার্টিফিকেট দিচ্ছেন, কোনদিন কোন বিবির সাথে চোখ গরম করে তিনি কথা বলেন নাই। মা সাফিয়া বলছেন, বিবিদের যে কোনো একজন কাঁদলেই প্রথম চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়ত। সাফিয়া বলছেন, উম্মে সালমা আমাকে বলছে আমি নাকি ইহুদির মেয়ে। মা সাফিয়ার জামাই ছিল ইহুদি, খয়বর দুর্গের দায়িত্বে ছিল সাফিয়ার শ্বশুর। খয়বর দুর্গ যখন বিজয় হয়, তারপর রাসূলের সাথে বিবাহ হয় মা সাফিয়া। কি নাম? সাফিয়া। তার দুই বছর আগে তিনি স্বপ্ন দেখেছেন পূর্ণিমার চাঁদ মা সাফিয়ার কোলে। জামাইকে যখন বললেন আমি স্বপ্ন দেখেছি পূর্ণিমার চাঁদ আমার কোলে, সারা আরবরা জানে পূর্ণিমার চাঁদ একজন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت بالأمر المطاع। জামাই বুঝে এক থাপ্পড় মারল। থাপ্পড়ের চোটে মা সাফিয়ার এখানে সবুজ দাগ পড়ে গেছে। চাঁদের মতো সুন্দরী মানুষ। বিয়ের পরে রাসূল বললেন, তোমার এখানে দাগ কিসের? বলছে, আমি বিয়ের দুই বছর আগে স্বপ্ন দেখেছি আপনি আমার কোলে। রাসূলকে পূর্ণিমার চাঁদ বলে কবি নজরুল কবিতা লিখেছেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরূদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা। মা সাফিয়া বলছেন, আমি কাঁদা শুরু করলাম, চোখের পানি নিচে না যেতেই দেখি যে একটা হাত, তাকিয়ে দেখি রাহমাতাল লিল। চোখের পানি মুছে দিয়ে বলছে, কাঁদছো কেন সাফিয়া? বলছে, সালমা বলছে আমি নাকি ইহুদির মেয়ে। রাসূল বললেন, না, তুমি বলে দাও তুমি মূসা আলাইহিস সালামের বংশধর। সুবহানাল্লাহ, আরো জোরে কর। সাথে সাথে কান্না বন্ধ। সেই রাসূল বলছেন, তাকওয়া অর্জন করো। আর তাকওয়া রাসূল ইবাদত। তাকওয়া কোথায় থাকে? কোথায়? কোথায়? এখানে। আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা। তবে তাকওয়ার লেবাস আছে, তাকওয়ার চুল কাটা আছে। যাদের মাথার চুল এক সাইডে লম্বা আর এক সাইডে বাড়তি, এদের ভিতরে তাকওয়া নাই, এদের মাথায় অন্তত তাকওয়া নাই। টাকনুর নিচে যারা কাপড় পরে তাকওয়া বিবর্জিত, ঠিক না বাড়ি? ধুতি পরে হাঁটে মুসলমান, কি পরে? ধুতি পরে। আর এদের এমপি একজনের কর, শেখ হাসিনার বাপের নাম কি? আরে ইয়া কোন গা কইছে? ওই যে আশি টাকা কি জানি হলে আশি টাকা কি জানি।
আল্লাহ জানে কি না, আল্লাহ তাকে ভালো করে পড়ে, আল্লাহ তার নামাজটা কবুল করুন। খবরটা আসলটা জানেন কে? আল্লাহই জানেন। আপনারা কারো ব্যাপারে কথা কইেন না, সম্পূর্ণ জানা ছাড়া কথা বলবেন না, তাহলে আপনাদেরকে ওই গুনায় গুনাহগার হতে হবে। আপনি যদি কারো গুনাহ নিয়ে টিটকারি করেন, রাসূল বলছেন ওই গুনাহ যদি সে না করে, ওই গুনাহ যে বলছে তার দিয়ে মৃত্যুর আগে আল্লাহ করায় দিবে। এগুলো খুব কঠিন জিনিস। আমরা দোয়া করবো আল্লাহ যেন সবাইকে কোরআনের জন্য কবুল করে। তাকওয়া যদি অর্জন করে কি লাভ বলেন? তাকওয়ার লাভ কি? আল্লাহ বলছেন তাকওয়ার লাভ দুইটা। কয়টা? প্রথম লাভ, আলাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন এলাকার লোক ঈমান এনে আল্লাহকে ভয় করে, আকাশ জমিনের সব বরকতের দুয়ার আমি তাদের জন্য খুলে দিব। বাংলাদেশে আল্লাহর বরকত বেশি না কম? আমাদের লক্ষ্মীপুরে বেশি না কম? বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার কাতারে কোন জেলা? কোন জেলা? নোয়াখালী। আঙ্গো কিয়া আঙ্গো কালাতো ভাই লক্ষ্য করলে চিনেন। ও ঘরে করলাম, কয় হুজুর আপনার বাড়িটা কোথায়? বললাম লক্ষ্মীপুর। কো ভারতে না? এত হক তোর হোর বাড়ি। তোরে কে পুলিশ অফিসার বানাইছে? ঠিক আছে, কয় আর বাড়ি বলে ভারত। লক্ষ্মীপুর চিনেই না, বুঝাইছে তুই কোথায়? আঙ্গবাড়ি নোয়াখালী রয়েল ডিস্ট্রিক্ট ভাই, সাজে আসি যেখানে আমরা কোনোখানে নাই, যেখানে আমরা আছি আলহামদুলিল্লাহ। এটা বরকত। আলেমদের মধ্যে সেরা কোন দেশের আলেম? তোরা বলেন, আরে লক্ষ্মীপুরের আলেম কর না। এক বশিকপুরে ষোলোশো আলেম ছিল একসাথে। কয়শো? ষোলোশো। দেওবন্দের প্রথম ছাত্র এই বশিকপুরে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই লক্ষ্মীপুরে এসে ষোলো আঠারো দিন ছিলেন। কাজী ইব্রাহিমের নানার বাড়ি। বাইতুল মোকাররমের প্রথম খতিব কোথাকার? মুফতি আব্দুল মুকিত। কোথাকার? লক্ষ্মীপুরের। উনত্রিশ দিনে কোরআন শরীফ মুখস্থ করছে। কোন দেশ? লক্ষ্মীপুরা। কোন দেশ? এই কাজী ইব্রাহিমের বাপ ইসলামিয়ার প্রিন্সিপাল ছিলেন। মাসদি মসজিদে যায় দেখে ইমাম সাহেবের হাফেজ সাহেবের টিয়া উঠাইতেছে। ক কি আরে উঠাস? ক হাফেজের টিয়া। ক বন্ধ কর, আজকের একদিনে আয়তা রান্না করবো, হাফেজ করে দৌড়াইবে। রাবি ছিল কি? দৌড়াই দে।
এই এক পারা এক পারা করে মুখস্থ করে সাতাইশ দিনে সাতাইশ পারা পড়ায় দিছে। আল্লাহ লক্ষ্মীপুরকে তুমি ইসলামের জন্য কবুল করো। তাকওয়া আছে যেখানে রহমত আছে। সূরা তালাকে আগে সূরাটা আগেরটা মায়েদা, সূরা তালাক আল্লাহ বলছেন তিন নাম্বার, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে রিজিকের সব দরজা আল্লাহ তার জন্য খুলে দেয়। এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কল্পনাও করতে পারে না। এখন তাকওয়া কোথায় পাওয়া যায়? তিন জায়গায় তাকওয়া। কয় জায়গায়? প্রথম বাইশ নাম্বার সূরা বাকারা, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মানুষেরা, আল্লাহর ইবাদত করো। ইবাদতের মাথা হলো নামাজ। মাথা কি? নামাজ। আল্লাহর ইবাদত করো, তিনি তোমাকে বানিয়েছেন, তোমার বাপদাদাকে বানিয়েছেন, তাহলে তাকওয়া দান করবেন কে? এবার একশো তিরাশি সূরা বাকারা, আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, তোমাদের জন্য রোজা ফরজ করেছি যেমন আগের জাতির জন্য ফরজ করেছি। হিন্দু ভাইয়েরা রোজা রাখে কিনা? হেতা রোজা হইল ভাত, রুটি, গোস্ত, ডিম ছাড়া বাকি বেগিন খাইতে পারবি, শুকনো খাবার, হানি ছাড়া খানা। আর আমাদের রোজা, আজকের বিজ্ঞান বলছে মুসলমানদের রোজার চেয়ে শ্রেষ্ঠ রোজা কারো। মিশরীয় জাপানি বৈজ্ঞানিক আমাদের রোজার উপর গবেষণা করে পিএইচডি পেয়েছেন, নোবেল পেয়েছেন, নোবেল। মুসলমানদের রোজা, যখন কেউ রোজা রাখে শরীরটা নতুন হয়ে যায়, সমস্ত ব্যাড কোলেস্ট্রলগুলি পুড়ে যায়, লিভার, হার্ট, কিডনি সব নতুন হয়ে যায়। আরো আসতে কন সুবহানাল্লাহ। রোজা রাখলে আমরা ভয় করি কাকে? গড়গড়া করি না, কারণ চিন্তা থাকে গলার ভিতরেও দেখেন কে? আল্লাহ দেখেন। ঠিক তেমনি ভাবে কি আরে দিছে দুই নাম তিন নাম্বার তাকওয়া কোথায় থাকে? একশো উনআশি নাম্বার সূরা বাকারা, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। একজন মারা গেল, মারার বিনিময়ে যাকে মেরে ফেললা, মৃত্যুর বিনিময়ে মৃত্যু, ঠিক না বে ঠিক? খুনের বদলা খুন, ওয়ালা আবদা বিল আবদ, ওয়াল উনসা বিল উনসা ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ, নাকের বদলে, ওয়াল জুরুহা কিসাস, আহতের বদলে আহত, এটাই হলো কিসাস। এটা কি কিসাস? তাহলে আল্লাহ বলছেন তোমাদের জীবনগুলো বেঁচে যাবে, এটা যদি করো তাকওয়া দান করবেন কে? আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি বানায়া দেন। রমজানের রোজা বেশি পালন করব, দোয়া করেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতটা লম্বা করে দাও। বাকি যেই কয়দিন শাবানের আছে প্রত্যেক দিন রোজা রাখার চেষ্টা করেন। কি রাখবেন? কি রাখবেন? রোজা রাখেন, প্রত্যেক দিন রোজা রাখেন। শেষের সপ্তাহে রাখেন না, নিষেধ করেছেন রাসূল। শেষের দিকে রাখলে আপনার ক্লান্ত হয়ে যাবেন, ফরজ রোজা রাখতে পারবেন না। আমি এখন ছুটে যাচ্ছি ইনশাআল্লাহ, আমার যেতে হবে অনেক দূর, চলে যাব হে নোয়াখালী, জিয়ান তো না আসি হিয়ান। আমার পরে কে কথা বলবে? কোথায়? তা আমার তো চলে যেতে হবে এখন। মিলন না এসা, আমি তোমাদেরকে সময় দিয়েছি আটটা পর্যন্ত, সোয়া আটটা হয়ে গেছে। কতক্ষণ আর হেতে আইতে আইতে আরো এক ঘন্টা। আমি হেতারে চিনি, আমি হেতারে চিনি রে ভাই, ওরে ভাই আই চিনি রে ভাই। হ্যাঁ হ্যাঁ, মজুমদার রওনা দিস, হিগারে ক ওই ইয়াস চলে যেত। কতক্ষণ? একটু হইতো না, একটু হইতো না। আমার উপর আপনারা ইনজাস্টিস করবেন না। আমি পৌনে দুই ঘন্টা অলরেডি আমার চলে গেছে, পৌনে দুই ঘন্টা চলে গেছে। বলো। হ্যাঁ হ্যাঁ, আমার উপর এহসান করেন।
একটু হক নিয়ে কথা কেন হুজুর?
আসবে না, আসবে না। আমি এক ঘন্টা বসে থাকলেও আলো। আমাকে যদি ভবিষ্যতে আনতে চাও এর দ্বিগুণ করবা প্যান্ডেল, আল্লাহ যদি কবুল করেন। আর যখনই আপনারা কোনো আলোচককে সময় দিবেন তাই মেনটেন করবেন। দেখেন কোনো কিছুর কমতি হয়নি। ঠিক মাগরিবের পরে আপনারা শুনেছেন আমার প্রিয় ভাইয়েরা চলে এসেছে। সারা দুনিয়াতে এই অবস্থা, শুধু কমিটি উল্টাপাল্টা করে। কালকে সাতক্ষীরা গেলাম, সাতক্ষীরা একই সময় হলো মাগরিবের পর, মাগরিবের পর কেয়ামত মানুষের, এটাই রহমত, ঠিক কিনা? কারণ যারা আল্লাহর জন্য চেষ্টা করে আল্লাহ তাদেরকে খুশি করে। আল্লাহ সাউফা ইউতিকা ফাতারদা, আল্লাহ সাউফা ইউতিকা ফাতারদা, আমি তোমাকে দেব, তুমি সন্তুষ্ট হয়ে যাবা। আসুক ইনশাআল্লাহ, আপনারা বসেন। উনি অনেক বড় আলেমে দ্বীন, মদিনাতে পড়াশোনা করেছেন, জ্ঞানের গভীরতা অনেক বেশি। তিনি ইনশাআল্লাহ খুব বালিগ কথা বলবেন। আমি এখন যদি দেরি করি আমার ওই মাহফিল হ্যাম্পার হবে, আমি সেটা করতে চাই না। আমি কারো হক আমি নষ্ট করব না।
ঠিক না?
ঠিক না?
ওখানে তো লাখখানিক লোক বসে আছে, আমি সেটা নষ্ট করব না।
ওখানে তো লাখখানিক লোক বসে আছে, আমি সেটা নষ্ট করব না।
সেখানে সাড়ে আটটায় আমার সেখানে পৌঁছার কথা, এখন ইয়ানে কতক্ষণ বাজে স্যার?
সাড়ে আটটায় আমার সেখানে পৌঁছার কথা, এখানে কতক্ষণ বাজে স্যার?
এই জন্য আপনি আমার জন্য দোয়া করবেন, আমি একটু দোয়া করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।